ডক্টর ইউনূসের হাত কত লম্বা, এই ভিডিওটা দেখলে আপনি পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন, বুঝতে পারবেন। কারণ কাকু নতুনভাবে যুদ্ধের এক কৌশলে নেমেছে, খুবই ভয়াবহ একটা যুদ্ধ। আরে action to action, direct action, নতুন এক ঘোষণা দিয়েছে। এবার দূরপাল্লায় নিখুঁত নিশানার রকেট, হাই প্রিসিশন নামক এক অত্যাধুনিক প্রযুক্তির রকেট।
অবশেষে জনগণের প্রত্যাশিত সেই কাঙ্ক্ষিত ঘোষণা সরকারের পক্ষ থেকে আসলো, সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে। এবার আমরা রহস্য উদ্ঘাটন করতে পারবো।
শেখ হাসিনার এই গুম খুনের সঙ্গে যে ভারত ওতপ্রোতভাবে জড়িত ছিল তার আরেকটি প্রমাণ আমাদের কাছে আসলো।
যে নরেন্দ্র মোদী বাংলাদেশকে উত্তাল করার চেষ্টা করেছেন, বাংলাদেশকে অকার্যকর করার চেষ্টা করেছেন, বাংলাদেশকে ব্যর্থ করার চেষ্টা করেছেন, সে নরেন্দ্র মোদীকে এবার চোর সম্বোধন করা হয়েছে পার্লামেন্টে। বাংলাদেশকে না খাইয়ে মারবেন, সেই শুভেন্দু অধিকারীকে এবার জুতা পেটা করা হয়েছে। শাস্তি পেতে শুরু করেছে ভারতের সেই সব ব্যক্তিরা যারা বাংলাদেশকে ব্যর্থ করার এক নীল নকশা এঁকেছিলেন।
যারাই বদমাইশটাকে জুতার মালা পরাইছে তাদের অভিনন্দন জানাই। যারা জুতার মালা পরাইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই। কোন পুলিশে ঝামেলা করবেন না, গ্রেপ্তার ঢুকাই দেবো গ্রেপ্তার। আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষার নামে এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ না। যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই, তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না।
তিনি আজকে যাওয়ার কথা জেলে, কিংবা তার থাকার কথা ফাঁসির আসামি হিসেবে, ফাঁসির সেলে অথবা বিচার প্রক্রিয়ার মধ্যে, কিন্তু আমরা তাকে বানাই দিলাম মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার অপমানের জন্য।
জামাতের আমির আজকে একটি কথা বলেছেন রংপুরের পথসভায়। তিনি বলেছেন বাংলাদেশে দুইটি শক্তি আছে, দেশপ্রেমী শক্তি, একটি হলো বাংলাদেশ সেনাবাহিনী, আরেকটি হলো বাংলাদেশ জামাত ইসলামী।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
আজকের এই কানুকে আমি স্পষ্ট করে সরকারের কাছে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এই কানুকে গ্রেপ্তার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে তার মামলার কারণে গ্রেপ্তার করতে হবে। তাকে আজকে নতুন কোনো মামলা সাজিয়ে গ্রেপ্তার লাগবে না, শুধুমাত্র তিনি হত্যা মামলার আসামি, এই কারণে তাকে গ্রেপ্তার করে তারপরে তাকে আইনের আওতায় আনতে হবে। আপনি কিসের মুক্তিযোদ্ধার কাঠ খেলছেন এখনো? বাংলাদেশের গণহত্যা চালিয়েছে গত এই 24-এর গণহত্যা, এই গণহত্যার ম্যাক্সিমাম হচ্ছে ৭১-এর সময় যারা মুক্তিযুদ্ধ করেছে, সেই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট যাদের বাসায় ঝুলানো, তারাই তো 24-এর মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। চোখের সামনে ভাসে নাই? ওবায়দুল কাদের আওয়ামী লীগের লোকজন, এই যে জাতীয় সংসদের এমপি মন্ত্রী বসে আছে, এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী আকামা মোজাম্মেল, তিনি কি মুক্তিযোদ্ধা ছাড়া মুক্তিযোদ্ধা মন্ত্রী হয়েছে? তাহলে সেই মোজাম্মেলকে আপনার যেখানে পালিয়ে যেতে হয়েছে, কোথায় আছে এখন? 2000 মানুষকে যারা হত্যা করেছে, খোঁজে দেখেন এই কানুও সেই হত্যার আসামি। খোঁজেন খোঁজেন, তদন্ত করলে দেখবেন ওই কানুর এলাকায় তিনি সেই জায়গায় তার এই যে আমাদের ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছে এই কানু।
অতএব বিবেককে কাজে লাগান। যত্রতত্র যায় আসে তাই কিছুতে নামলে পড়লে হবে না, আবেগতাড়িত হয়ে কাজ হবে না। এদেশে আবেগ বিক্রি করা হচ্ছে, মানুষগুলোকে হত্যা করেছে এই কানুদের নির্দেশে। কোত্থেকে এই কানু আসলো? যেই কানুকে আওয়ামী লীগ পর্যন্ত বিচার চাইলো, সেই কানু হঠাৎ করে আপনার কাছে আমার কাছে একজন বীর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে বসে গেল। কোত্থেকে আসলো, কি কারণে আসলো? এটা একটা সাজানো নাটক, এটা সাজানো নাটক। জোতা যারা পরিয়েছে তাদের যদি আইন অনুযায়ী ভিন্ন বিচার হয় সেটা ভিন্ন হিসাব। আমি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এই কানুকে যারা বাঁচাতে চায় তাদেরকেও আইনের আওতায় এনে বিচার করতে হবে। কি কারণে কানুকে আপনি বাঁচাবেন? কানুকে? Who is Kanu? কিসের এই সব মুক্তিযোদ্ধা টোদ্ধা যারা আমার দেশটাকে বিভাজনের রাজনীতি করেছে, ধ্বংস করে দিয়েছে? 16 বছরের সেই মুক্তিযুদ্ধের ট্রাম্প কার্ড আপনাদের কাছে এখনো শেষ হয়নি। গত 16 বছরে মুক্তিযুদ্ধের সঠিক কোনো ইতিহাস ছিল? স্পষ্ট বার্তা দিচ্ছি, এই সরকার ধুনোপনো চলবে না। সবার আগে কানুকে গ্রেপ্তার করবেন। ওই কেউ কিছু বললেই, মিডিয়া কোনো একটা কথা শুরু করলেই আপনার পিছন গরম হয়ে গেলে তাহলে আপনি রাষ্ট্র চালাবেন কেমনে? যার তার কথায় ওঠবস করা যাবে না। সবার আগে তদন্ত করে এই দুষ্কৃতিকারীর বিচার নিশ্চিত করতে হবে। ধান্দাবাজির জায়গা পায় না। এটা একটা দেশদ্রোহী। এবং কি কানু সমগ্র আওয়ামী লীগের নেতাকর্মী ঘুরে বেড়াচ্ছে, সব টাউট বাটপারগুলোকে গ্রেপ্তার করতে হবে।
যে নরেন্দ্র মোদী বাংলাদেশকে উত্তাল করার চেষ্টা করেছেন, বাংলাদেশকে অকার্যকর করার চেষ্টা করেছেন, বাংলাদেশকে ব্যর্থ করার চেষ্টা করেছেন, সেই নরেন্দ্র মোদী এবার চাপের মধ্যে রয়েছেন। সে নরেন্দ্র মোদীকে এবার চোর সম্বোধন করা হয়েছে পার্লামেন্টে। যে শুভেন্দু অধিকারী বাংলাদেশের হাইকমিশনে আক্রমণ করিয়েছিলেন, বাংলাদেশে পণ্য রপ্তানিতে বাধা সৃষ্টি করেছেন, বাংলাদেশকে না খাইয়ে মারবেন, সেই শুভেন্দু অধিকারীকে এবার জুতা পেটা করা হয়েছে। শাস্তি পেতে শুরু করেছে ভারতের সেই সব ব্যক্তিরা যারা বাংলাদেশকে ব্যর্থ করার এক নীল নকশা এঁকেছিলেন। দর্শক, পাশাপাশি ভারতের জন্য আরো বড় বড় খবর আসতে শুরু করেছে। তিনি ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ হবে, পেঁয়াজ রপ্তানি বন্ধ হবে, বাংলাদেশের মুসলমানদের চিকিৎসা দেওয়া বন্ধ হবে। কি হলো এর পরবর্তীতে? ভারতে মানে পশ্চিমবঙ্গে বিশেষ করে হোটেল ব্যবসায় ধস নেমেছে, নিউ মার্কেট প্রায় অচল হয়ে পড়েছে। যারা পণ্য বিক্রেতা, সেটা পোশাক হোক বা অন্যান্য জিনিস হোক, তারা ব্যবসার হাত গুটিয়ে নিচ্ছে, কারণ বাংলাদেশিরা এখন ভারতে যাচ্ছে না, প্রায় ভিসা বন্ধই বলা চলে। এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী ঘোলা জলে যে মাছ শিকারের চেষ্টাটা করেছিলেন তিনি পুরোপুরি ব্যর্থ হলেন। কেবল শুভেন্দু অধিকারী নন, তার দাদা, তার বিগ বস নরেন্দ্র মোদীও বড় রকম চপেটাঘাত খেলেন এ যাত্রায়। আগে শুভেন্দু অধিকারীর বিষয়টি আমরা ক্লিয়ার করি।
ভারতের এই মুহূর্তে অন্যতম গণমাধ্যম যারা বাংলাদেশের বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রচার করে, অন্যতম মানি না যে জনপ্রিয়, অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে যে গণমাধ্যমটি সবচেয়ে বেশি মিথ্যাচার করছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে, রিপাবলিক বাংলা। সেই রিপাবলিক বাংলার hawker news presenter, comedian, cartoon, সে ময়ূখ, তার অবস্থা কি হলো দেখেন। ভারতের মহারাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। বলা হচ্ছে যে বাংলাদেশে এই আলু পেঁয়াজ রপ্তানিতে বাধা দেওয়ার কারণে কৃষকরা যে আলু এবং পেঁয়াজ উৎপাদন করেছে এগুলো এখন রাস্তায় নষ্ট হয়ে যাচ্ছে। আর সেই কৃষকরা এবার রাস্তায় নেমে বিক্ষোভ করলো এবং সেই কৃষকরা শুধু রাস্তায় নামলো না, ময়ূখ সেই কমেডিয়ানের বাড়ি ঘেরাও করলো, বললো ময়ূখ তুমি আমাদের আলু কেন, আমাদের পেঁয়াজ কেন, কারণ তোমার জন্যই এই পণ্যগুলো আমাদের বাংলাদেশে রপ্তানির সুযোগ থাকলেও সেটা বন্ধ করা হয়েছে, এবার তুমি এগুলো কেন। ময়ূখ নিজের বাড়িতেও থাকতে পারছে না, পালিয়ে গেছেন গোপনে, কারণ জনগণ লাঠি সোটা নিয়ে ময়ূখকে তার বাড়িতে হামলা করেছে। এখন ময়ূখ কি করবেন? তিনি যে মানুষকে উস্কে দিলেন, তিনি যে বাংলাদেশিদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ালেন, এবার তিনি নিজেই সেই বিদ্বেষের জালে আটকে পড়লেন। এখন ভারতবর্ষের জনগণ বলছে আমাদের এই যে এত এত আলু, এত এত পেঁয়াজ আমরা কি করবো, এগুলো তারা এখন রাস্তায় ফেলে দিচ্ছেন। সেই ভিডিও ভারতের গণমাধ্যমে প্রচার হচ্ছে। ওরা বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে এখন নিজেরাই বড় রকম বিপদে পড়ে গেছে। এখন ওদের আলু কেনার কেউ নেই, ওদের পেঁয়াজ কেনার কেউ নেই। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করলেন? ভারতের বিকল্পে, মানে বিকল্প পণ্য বাজার তৈরি করলেন, যেখানে পণ্য বিক্রিও করবেন, সেখান থেকে কিনতেও পারবেন। পাকিস্তান, চীন, তুরস্ককে টানলেন এ যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাদের খাদ্য পণ্য মানে আলু, পেঁয়াজ, আদার্স যে পণ্যগুলো আমরা ভারত থেকে কিনতাম, এগুলো এখন আসবে চীন থেকে, পাকিস্তান থেকে, তুরস্ক থেকে এবং আমাদের নিকট আরো কয়েকটি দেশ থেকে। এখন কি করবে ভারত? আবার চিকিৎসার বাজারে যে মন্দা অবস্থা তৈরি হয়েছে তার কারণটা কি? তার কারণটা হলো বাংলাদেশের রোগীরা আগে ভারতে যেতেন বলে ভারতের বহু ডাক্তার, বহু ডায়াগনস্টিক, বহু হাসপাতাল টিকে থাকতো। যেহেতু বাংলাদেশিরা এখন যাচ্ছেন না, সে হাসপাতালগুলো এখন তালা ঝুলতে শুরু করেছে। এই অবস্থায় ভারত বড় রকম বিপদে পড়েছে। পার্লামেন্টে নরেন্দ্র মোদীকে চরমভাবে ধোলাই দেওয়া হলো। অন্য দলগুলোর পক্ষ থেকে বলা হলো নরেন্দ্র মোদী ভারতবর্ষের সবচেয়ে বড় চোর। তিনি বাংলাদেশের সাথে যে সম্পর্ক করলেন, এই সম্পর্কটা কেবল আদানিকে বাঁচাবার জন্য। তিনি আদানির বিদ্যুৎ বাংলাদেশে বিক্রি করলেন, ভারতকে অন্ধকার করে উচ্চ মূল্যে বাংলাদেশে বিদ্যুৎ দিলেন। এতে ভারতও লাভবান হলো না, বাংলাদেশও লাভবান হলো না, হলো কে? নরেন্দ্র মোদী এবং আদানি। নরেন্দ্র মোদী বিশেষ করে কয়েকজন ব্যবসায়ীর দালালি করে বা কয়েকজন ব্যবসায়ীকে গুরুত্ব দিয়ে একদিকে ভারতবর্ষকে ডোবালেন, অন্যদিকে তাদের সাথে যারা সম্পর্ক করেছে, মানে বাণিজ্যিক সম্পর্ক, তাদেরকে ডোবালেন। এর মধ্যে শেখ হাসিনার নামটি উঠে আসলো, কারণ এই শেখ হাসিনাকে অবৈধ ক্ষমতায় রাখার জন্য নরেন্দ্র মোদী বাংলাদেশের সাথে এমন কিছু চুক্তি করলেন যাতে বাংলাদেশের সর্বনাশ হয়েছে, পাশাপাশি ভারতেরও, মানে ভারতের প্রতি বাংলাদেশের ঘৃণা, বিদ্বেষ, ক্ষোভ বেড়েছে। এতে এই দুই দেশের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়েছে। পার্লামেন্টে বলা হলো মোদী হলো সবচেয়ে বড় চোর।
একজন প্রধানমন্ত্রীকে সামনে বসিয়ে পার্লামেন্টের বিরোধী মতের নেতারা বলছেন নরেন্দ্র মোদী হলেন সবচেয়ে বড় চোর, তিনি ভারতবর্ষটাকে বিভাজিত করে ফেলেছেন, হিন্দু মুসলমানদের মধ্যে বিদ্বেষ ছড়ালেন। তারা বললেন যে হঠাৎ করে স্বপ্ন দেখছে নরেন্দ্র মোদী মসজিদ মন্দির হয়ে যাচ্ছে, যে মসজিদগুলো শত বছর ধরে ভারতবর্ষে রয়েছে সেগুলোকে হঠাৎ করে তিনি মন্দির দাবি করছেন। এভাবে তিনি মুসলিম জাতিগোষ্ঠীর হৃদয়ে আঘাত করছেন। এটা ভারতবর্ষে আগে কখনো হয়নি। এই ভারতবর্ষের দীর্ঘদিন, যুগের পর যুগের শতাব্দী ধরে এই দুটো জাতি হিন্দু মুসলিমরা একসঙ্গে চলেছে, কিন্তু এখন মনে হচ্ছে ভারতবর্ষের মুসলমানরা সবচেয়ে বড় অপরাধী। আর এই কাজটি করেছে কে? নরেন্দ্র মোদী। যার কারণে ভারত এখন বিভক্ত হওয়ার পথে, ভারত এখন আর আগের জায়গায় নেই। যে ভারতকে বলা হতো গণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে বড় উদাহরণ, আজ বলা হচ্ছে ভারত হলো সবচেয়ে বড় সংখ্যালঘু নির্যাতনের দেশ, অথচ সেই ভারত বাংলাদেশের দিকে তীর ছুটছে।
সরকার কি আসলে বিডিআর ম্যাসাকারের তদন্ত করতে যথেষ্ট আন্তরিক? এই প্রশ্ন বারবার আমাদের সামনে হাজির হচ্ছে। আজ কিছুক্ষণ আগেই একটা ঘটনা, সেটা হচ্ছে এই তদন্তে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন এরকম একজন সাবেক বিজিআর, এখন তো বিজিবি হয়ে গেছে, বিজিবি মহাপরিচালক দেশ ত্যাগ করতে যাচ্ছিলেন এবং তাকে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে শোরগোল করে থামানো হয়েছে এবং আটক করা হয়েছে। আমি আসবো এই জায়গায়, তার আগে আমরা যদি একটু ঘটনাক্রম দেখি। এই সরকার দায়িত্বে আসার পর থেকে এই আলাপটা খুব হয়েছে, সেটা হলো বাংলাদেশে বিডিআর যে ম্যাসাকার, তার তদন্তে একটা কমিশন গঠন করা জরুরি। সেই কমিশন গঠন করা হবে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল একাধিকবার, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এটা নিয়ে কথা বলেছি আমরা। তারপর হঠাৎ করে বলা নেই কওয়া নেই জানা গেল, কোর্টে গিয়ে তারা জানিয়েছেন যেহেতু এটা নিয়ে মামলা বিচারাধীন আছে, নতুন কোনো তদন্ত কমিটি গঠিত হতে পারে না। এবং ঘটনাচক্রে এটা আবার একদিন আগে মাঠে চলেও আসে এই তথ্যটা যে এটা হবে না। আমরা বুঝতেই পারি এগুলো কিভাবে হয়। যাই হোক, যদি আমরা তখন দেখি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটা স্টেটাস থেকে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কাছে এটা রেফারেন্স পাঠিয়েছিল এবং তিনি বলেছেন, হাইকোর্ট যা বলেছে, হাইকোর্টের কমিটির কথা বলেছে, সেটাই করা উচিত, মানে এই তদন্ত কমিটি তৈরি করা দরকার, এভাবেই বলেছিল, কিন্তু করেনি। এরপর যথারীতি যেটা হলো, শোরগোল হলো, কথাবার্তা হলো, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে তদন্তাধীন আছে বলে এটা করা যাবে না, তারা ঘোষণা দিলেন করবেন এবং শেষ পর্যন্ত করা হলো। বিডিআর এর একজন খুব পরিচিত এবং বেশ স্বনামধন্য ডিজি জনাব ফজলুর রহমানের নেতৃত্বে এই কমিটি তৈরি করা হয়েছে। এবং আমরা বারবার যে কথাটা বলছি, এটা শুধুমাত্র কিছু সেনা সদস্য হত্যা করা না, এর সাথে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করা একটা সুদূর প্রসারী পরিকল্পনা এবং প্রভাবের আছে। সুতরাং এটা নিয়ে সিরিয়াসলি কথা হতে হবে। আমরা বলেছি এবং রাইটলি বলেছি। শেষ পর্যন্ত এটা হলো। এবং এরপর থেকে যে জিনিসটা আমাদের মাথায় রাখা দরকার হবে, সেই কমিটির দরকার ছিল, জরুরি ব্যাপার ছিল, তারা যেন এর সাথে রিলেটেড যারা যারা আছেন তারা কি করবেন করবেন না সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। কিন্তু এর মধ্যেই দেখা গেল যিনি সেই বিডিআর ম্যাসাকারের ইমিডিয়েটলি পরে 48 ঘন্টার মধ্যে সেটার মহাপরিচালক হলেন, যার অধীনে এটার পোশাক পরিবর্তিত হলো, নাম পরিবর্তিত হলো, সেই জেনারেল মহাপরিচালক মইনুল ইসলাম, দেশ ত্যাগ করছেন, এয়ারপোর্টে তাকে দেখা গেছে। এবং আমি এর আগে উনি গ্রেফতার হওয়ার বা আটক হওয়ার 2-3 ঘন্টা আগে থেকে দেখছি যে প্রচন্ড শোরগোল, তার ছবি দিয়ে যে উনি ওখানে গেছেন, এটাকে তাড়াতাড়ি সরকারকে কেউ জানান, সরকার কি খেয়াল করছেন, তাকে আটক করুন, তার কাছে অ্যাটলিস্ট তদন্তের জন্য প্রচুর তথ্য আছে। এবং আমরা যদি মনে করি যে এর সাথে গভীর কোনো ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে এই মহাপরিচালক থাকার কারণ আছে, যৌক্তিক কারণ আছে, কারণ পরবর্তীতে যিনি আসবেন তিনি তদন্ত সহ সবকিছুকে ভিন্ন খাতে প্রবাহিত করার দায়িত্বপ্রাপ্ত হবেন, সাধারণ যুক্তি এটা বলে। আমি জনাব মইনুলকে শতভাগ বলছি না উনি এটা করেছেন, কিন্তু সাধারণ কাণ্ডজ্ঞান এই ধরনের ইঙ্গিত দেয়, তাতে অন্তত তাকে আমাদের তদন্তের সময় কাজে লাগবে, তাকে তো প্রচুর কথাবার্তা জিজ্ঞাসাবাদ করতে হবে। তো তাহলে ওনার ব্যাপারে আগে এই তথ্য কেন জানিয়ে দেওয়া হয়নি, কেন জনগণকে শোরগোল করতে হলো এবং এই শোরগোলের মুখে শেষ পর্যন্ত তাকে আটকাতে হলো? খুব সারপ্রাইজিং। অথচ হওয়ার কথা ছিল এসব তথ্য থাকবে এবং উনি স্পন্টেনিয়াসলি ওখানে আটকে যাবেন গেলেই, বা তারও আগে তাকে সেটা জানিয়ে দেওয়া উচিত ছিল যে এই কমিটি কাজ করার সময় পর্যন্ত অন্তত আপনি থাকবেন, এবং তার সংশ্লিষ্টতা পাওয়া গেলে তাকেও এটাতে যুক্ত করে তাকে গ্রেফতার করা হতে পারে কখনো। এজন্য বলছি আসলে শুরু থেকেই এই সরকার আসলে বিডিআর ম্যাসাকারের তদন্ত করতে চাইছে না, এটা খুব স্পষ্ট, এটা খুব স্পষ্ট। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমরা এটার জবাবদিহি আগেও চেয়েছিলাম, এখনো চাইছি, এখনো চাইছি, কারণ এই কাজগুলো, এই দায়িত্বগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। কি করছেন তিনি, বা এটুকু স্পষ্ট করা দরকার জাতির সামনে কেন এই বীভৎস ঘটনাটা, মানে এটা মানে শুধুমাত্র 60 জন নয়, 60 জন মিলিটারি অফিসার খুন হওয়া বীভৎস ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। এর চাইতে বড় ব্যাপার হচ্ছে আমরা কত অরক্ষিত, আমাদের গোয়েন্দা বাহিনী কত অক্ষম, অ্যাপারেন্টলি মনে হবেই যে আমাদের দেশে এসে এরকম ঘটনা ঘটিয়ে দেওয়া যায়, পালিয়ে যাওয়া যায় এবং সেটাকে ধামাচাপা দেওয়া যায়, এটা আমাদের সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি। সো এই জিনিসটা নিয়েও ছেলে খেলা দেখছি, এটা অবিশ্বাস্য।
জামাতের আমির সাহেব এটা কোন সূত্র থেকে বলেছে রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করবে না? এখানে ষড়যন্ত্র কে করতেছে না? আমরাও ষড়যন্ত্র করতেছি না, আমাদেরও তো অনেকটা অবেদন আছে।
ভাই আপনি কে ভাই? একটা রাজনৈতিক দলে তাদের অবদানগুলোকে তাচ্ছিল্য করছেন এভাবে?
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে,
আমি ভাই তাচ্ছিল্য কোথায় করলাম? আপনি যদি
কোন অর্থে সম্মান
ঠিক আছে।
নির্বাচন করে সরকারকে চাপে রাখেন তাহলে সংস্কার কোথায় হলো?
করছেন? ফুল দিয়েছেন? বলেন, ফুল দিয়েছেন? ফুল দিয়েছেন?
জি, না ঠিক আছে, মন্তব্য করেছে,
তাচ্ছিল্য করেননি, ফুল দিয়েছেন?
আমি তো মন্তব্য করলাম, আমি
মন্তব্য করতেই পারে, মন্তব্য করতেই পারে।
চলেন, আমিও আপনার কথায় মন্তব্য করলাম।
শুধু এটা তারেক ভাইকে এটা বলে
ধরেন আমি একজন নাগরিক, রাগ করেন না।
ঠিক আছে, আপনি করেছেন, আপনি করেছেন, উভয় উভয় উভয়।
দেখেন আমাদের সামনে মানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুবাই থেকে বলতেছি। তারেক ভাইয়ের সাথে আমার একটা প্রশ্ন। বিষয়টা হচ্ছে, দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো রাজনৈতিক দল আগামীকাল নির্বাচন দেওয়ার জন্য বা জাতীয় নির্বাচন অংশগ্রহণ করার জন্য ওনাকে কিন্তু বিরক্ত করা হচ্ছে না। জাস্ট নির্বাচনী রোডম্যাপটা ঘোষণা করার জন্য একটা তারিখ, নির্ধারিত একটা তারিখ ঘোষণা করতে হবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার গত মাসে একটা তারিখ ঘোষণা করে নাই, বিভিন্ন আকারে কিন্তু উনি ওনার মতো তারিখ ঘোষণা করেছে। এই মাসে, চলিত মাসে যে উনি যে তারিখগুলো ঘোষণা করেছে, এটা কতটুকু যুক্তি হতে পারে? তিন রকমের তারিখ ঘোষণা করা হয়েছে। 25 সালের শেষ দিকে নির্বাচন হতে পারে এবং 26 সালের শুরু থেকে এবং মধ্যখানে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তাহলে তিন রকমের হয়ে গেছে। কিন্তু দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলো এটা চাচ্ছে না। রাজনৈতিক দলগুলো চাচ্ছে আপনি সঠিকভাবে একটি তারিখ নির্ধারিত করে ঘোষণা করুন, ওই তারিখ অনুযায়ী আপনাকে নির্বাচনের কার্যকলাপ যেগুলো সংস্কার করা প্রয়োজন সবকিছু সংস্কার করে আপনি একটি জাতীয় নির্বাচন অবশ্যই দিতে পারবেন, আশাবাদী। তাহলে এর পাশাপাশি দেখতেছি এখন অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবহার করে কোনো না কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেন বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বলেন ষড়যন্ত্র করার জন্য সুযোগ নিচ্ছে।
এই যে আজকে আমি খুবই দুঃখজনক, দুঃখের সাথে একটা কথা বলতেছি, বর্তমান আমাদের একজন সম্মানিত ব্যক্তি ডক্টর শফিকুল ইসলাম জামাতের আমির সাহেব, উনি যা আজকে একটা বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে, সেটা কতটুকু যুক্তি হতে পারে? উনি বলেছে ওই জায়গায় প্রকৃত দেশপ্রেমিক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পাশাপাশি হচ্ছে জামাত। তাহলে সেই জায়গায় বুঝে দিতে হচ্ছে, তাহলে জুলাই মাসে যে আমার বাংলাদেশ সেনাবাহিনীকে আমি গর্ব করি, এটা আমার বাংলাদেশের গর্ব, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী পোশাক গায়ে ছাত্র জনতাকে কেন্দ্র করে সাধারণ জনতাকে কিভাবে গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করেছে, সেটা সোশ্যাল মিডিয়াতে আজও পর্যন্ত আমরা দেখতেছি। তাহলে সেই জায়গা থেকে এই যে জামাতের আমির সাহেব এটা কতটুকু প্রশ্নমুখী কথা বলেছে, এটা তারেক ভাই একটু বিশ্লেষণ করবেন। তাহলে এই জুলাই আগস্টকে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসীরা অবদান রেখেছে খুনি হাসিনার পতন ঘটানোর জন্য ওনার বক্তব্য অনুযায়ী।
জি।
তাহলে এই দীর্ঘ 16 বছর 7 মাস এত দেশপ্রেমিক কোথায় ছিল? খুনি হাসিনা যে হাজার হাজার লক্ষাধিক এবং মা বোনদের ইজ্জত লুটে নিয়েছে এবং গণহত্যা তো এটা কোনো হিসাবে নেই, হিসাবের বাইরে। তাহলে সেই দেশপ্রেমিক কোথায় ছিল? এত এত বছর যাবত খুনি হাসিনা 16 বছর 7 মাস যাবত যে গণহত্যা করেছে, তাহলে এই দেশপ্রেমিকটা কোথায় ছিল? আজকে জামাতের আমির সাহেব এটা কোন সূত্র থেকে বলেছে?
জি।
রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করবে না, এখানে ষড়যন্ত্র কে করতেছে না, আমরা ষড়যন্ত্র করতেছি না, আমাদেরও তো অনেকটা অবেদন আছে। আজকে প্রবাসীদের নিয়ে কিন্তু দেখতেছি অনেকটা ব্যবসায় পরিণতি করার জন্য উদ্যোগ নিচ্ছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি, ধন্যবাদ, ধন্যবাদ। জি, ধন্যবাদ। জি, আশরাফুল ইসলাম বলুন। আশরাফুল ইসলাম।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
আচ্ছা, বলুন।
আমি সৌদি আরব থেকে বলছি।
জি, বলুন।
জি ভাই, আমার একটা প্রশ্ন আপনার কাছে ভাই। আমি চাচ্ছিলাম আপনি সকল ইসলামিক দলগুলোর নেতাদেরকে নিয়ে আপনি একটা শো করেন, সবাইকে কিভাবে একত্রিত আনা যায়, আমাদের মুসলিম জাতিটাকে মনে করেন যে বাংলাদেশের যে কিছু কিছু হুজুর আছে নষ্ট করতেছে, তো আমি চাচ্ছিলাম যে সবাইকে নিয়ে একটা শো করে যে আমাদের মধ্যে বিভেদটা কি, আসলে বিভেদটা আমি এখনো বুঝতে পারতেছি না। এই বিভেদটা কি, এটা শুধু আপনার কাছে আমার প্রশ্ন, কারণ বাংলাদেশে যা হচ্ছে এটা আমরা সবাই জানি এবং দেখতেছি।
হুম।
তো ওই প্রসঙ্গে আমি যাইতে চাই না।
জি।
তো আমি চাইতেছিলাম যে আপনার মাধ্যমে একটা এই আমাদের যে ইসলামিক দলগুলি আছে সবাই কিভাবে একত্রিত করা যায় এমন একটা ব্যবস্থা যদি আপনি করেন, খুবই কৃতজ্ঞ থাকবেন একজন মুসলিম হিসাবে।
হুম। ধন্যবাদ। আমি অবশ্যই চেষ্টা করবো, আপনাকে ধন্যবাদ। জি, আজিজুল হক, আজিজুল খোকন বলুন প্লিজ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। কারণ হাজার হাজার মানুষ আপনার অনুষ্ঠানে কথা বলার জন্য আসলে ওয়েটিং এ থাকে, সেজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আপনি নির্ধারিত বা আপনার কর্তব্য থেকে যেগুলো বলতে পারেন না, আমরা সেগুলো বলতে পারি, যেহেতু আপনার অনেক বাধা থাকতে পারে। আমার প্রশ্ন হচ্ছে তারেক ভাইয়ের কাছে, আগে আওয়ামী লীগ বলতো তাদের সাথে জনগণ আছে, তারা জনগণের নির্বাচিত সরকার, এবং আগে ছাত্রলীগ যুবলীগরা চাঁদাবাজি করতো, টেন্ডারবাজি করতো। এখন দেখা যাচ্ছে বিএনপি বলতেছে জনগণ নির্বাচন চাই, যত টেন্ডারবাজি, চাঁদাবাজি, বালু সিন্ডিকেট, তারপর টাকা, সবকিছুর সাথে ছাত্রদল যুবদল জড়িত। এখন আমার প্রশ্ন হচ্ছে, মানে এক স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করতে এতগুলো ছাত্র জনতা জীবন দিল, আমরা কি দেশটাকে আরেক স্বৈরাচারের হাতে তুলে দিচ্ছি না? বিএনপির গণতন্ত্র মানেই বোঝা যাচ্ছে যে তারা ক্ষমতায় যাবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, ফখরুল সাহেব রাষ্ট্রপতি হবে, রেজভী সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী হবে, এপিএস সাহেব, এপিএস সালাউদ্দিন সাহেব যোগাযোগ মন্ত্রী হবে। তারা কিছুদিন আগে বলতেছে সমন্বয়করা কারা, মানে তারেক ভাইরা কারা, তারা কোত্থেকে এসেছে? অথচ 6 মাস আগে দেখেন।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি।
তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।